গেছি আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায় আমি।
এটা তেমন কিছু না, আসলে ঢাকায় অনেক জ্যাম তো, বাসের মধ্যে বসে কারো হিসু পেলে সেটা যাতে এখানে করতে পারে এই জন্য ব্যবস্থা করছে আর কি। হ্যালো এভরিওয়ান, বাঙালি সার্কাসের আরো একটা এপিসোডে আপনাকে স্বাগতম।
এটা Bangladesh, এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না।
Seriously bro, man of the ম্যাচে মুরগি পুরস্কার। আমি তো দেখি এই ব্যানার তৈরি করতে মুরগির চেয়ে বেশি খরচ হয়েছে। আর টুর্নামেন্টের নামটাও দেখেন, গরু খাসি কাপ ফুটবল টুর্নামেন্ট। Bangladesh এ সম্ভব এগুলা।
মানে কি বলবো, যাই হোক।
এই যে আমাদের বড় ভাই সৌদি আরব প্রবাসী, আজকে উনি মোবাইলের মাধ্যমে বিয়ে করবে, সেই জন্য দেখেন এখানে বিশাল আয়োজন করা হয়েছে। উনার বয়স মাত্র ছেচল্লিশ বছর, এক বছর এখন দেশে যেতে পারবে না, আর দুই বছর পরে যাবে। সবাই উনার জন্য দোয়া করবেন।
অপ্রিয় হলেও এটাই সত্যি, মা বাবা এবং পরিবারের অনুযায়ী প্রবাসীদের বিয়ের ঠিক উপযুক্ত বয়সই হচ্ছে এটা।
হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কোনো ব্যক্তি থাকে, মা ফাতেমা পরে যদি কোনো ব্যক্তি থাকে, সে আমি মনে করি আমার দেশ নেত্রী মা বেগম খালেদা জিয়া।
কোনো পার্থক্য দেখছেন? আমি কিছু দেখছি না। আগের আমলেও সেম জিনিসই হইতো, এখনো সেম জিনিস হচ্ছে। এই লোকগুলাই আসলে Bnp র নাম ডোবানোর জন্য যথেষ্ট।
ও না খাইয়া যে শুয়ে আছিলেন
ভাই, একশো চৌত্রিশ ঘন্টা না খাইয়া শুয়েছিলাম ভাই।
খাওয়াইবেন? আপনার স্বাস্থ্য তো ঠিক আছে মাশাআল্লাহ।
হুমুন্দি কয় কিরা? না, আবার এখন আবার মোটা হয়ে গেছে
ভাই। আমতারেক আসছে ভোট চাইতে, আপনি ওর সাথে মজা নিয়ে নিলেন, এটা ঠিক না ভাই, এগুলা ঠিক না। আমতারেকের সাথে এইসব মজা নিয়েন না ভাই। আগের আমলে দেখতাম নৌকার মাঝি, এখন দেখি ধানের শীষ। এগুলাই পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই এদের মাঝে, একইভাবে চলবে।
লাইক और शेयर ठोक दीजिए महाकाल का।
এই হালাই ভাবছে ওরা অনেক স্মার্ট লাগতেছে। ছাপড়ি ছাড়া কারো মাথায় এসব স্টাইল করার প্ল্যান আসতে পারে না।
আমার এক্সের চরিত্র ফুলের মতো পবিত্র।
রুকো যারা, সবর করো।
বাকি মিথ্যা কথা কালকে বলবো।
ক্যামেরাম্যানের যন্ত্রণায় বেচারা শান্তির একটা ঘুমও দিতে পারলো না। কেন ভাই, তোমার এখানেই জুম করতে হবে কেন? বাঙালির লজ্জাজনক কর্মকাণ্ডের ভিডিওতে এটা না দিলে তো হয় না।
Bangladesh এ এমন কোন নায়িকা নাই সে বলতে পারবে বুকে হাত রেখে যে আমি বিছানায় যাই নাই। সে বিছানায় না গিয়ে কখনো নায়িকা হতে পারি নাই। প্রত্যেকটা নায়িকা কারো কারণ না কোনো ডিরেক্টর, কারণ না কোনো প্রডিউসারের খাইছে তারে, তারপর হচ্ছে সে নায়িকা হয়েছে। জীবনে কেউ নায়িকা হতে পারবে না, কেউ বলতে পারবে না। সে যদি বলতে পারে তার জুতো আর আমার গাল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
এটা একদম রিয়েল কথা, আপনি মানেন আর না মানেন। মাশরাফি এখনো দেশে আছেন, তিন আগস্টের পরও একজন আছেন, আর তারা যদি দেশে থাকতে পারেন সাকিবও পারবেন। আসিফ ভাই আসলে কার কথা বলছে বলেন তো? উনার কথা নয় তো আবার?
শয়তানের।
Bangladesh এর একদল জানোয়ারের কাছে এটাই হচ্ছে ইসলাম। এরা ওরস মোবারকের নামে এগুলাই করে। আরো একটা ক্লিপ আছে, চলেন দেখি। আপনি বুকে হাত দিয়ে বলেন তো, এখানে যেটা হচ্ছে সেটা কি জিকির হচ্ছে নাকি মজা নেওয়া হচ্ছে? ইসলামরে ছোট করার জন্য এই হুজুর গলায় দায়ী। জি ভাই, আইসিসিতে এভাবেই ভোট হয়েছিল। জি ভাই, Bangladesh বিশ্বকাপ খেলবে না, এতে কারো একটা কিচ্ছু ছেড়া যাবে না। আর ওরা বিশ্বকাপ খেললে উল্টা মান ইজ্জত দিয়ে আসতো, যেটা দুই হাজার চব্বিশ সালের বিশ্বকাপে আমরা দেখেছি। সো ওরা যাওয়া না যাওয়া সেম জিনিস, সবার আগে দেশ, তারপর অন্য কিছু। বিশ্বাস করেন, এই একটা নিউজ শোনার পরে আমার মনে হয়েছে Bangladesh এর আসলে বিশ্বকাপ খেলতে যাওয়া উচিত। তা না হলে যদি তালাক দিয়ে দেয় তো উনি তো চলে আসবেন দেশে ভাই।
ঢাকা শহরে কিছুদিন আগে ভূমিকম্প হলো না? কয়েকবার কয়েকবার ভূমিকম্প যে হলো, নরসিংদীতে হয়েছিল, নরসিংদী এখানে হয়েছে ভূমিকম্প। আচ্ছা, হ্যাঁ, উৎপত্তি স্থল। আচ্ছা, এখন যদি আমরা বলি এদের এইসব শিরকের জন্য আল্লাহ সতর্ক বার্তা দিচ্ছে আমাদেরকে, তাহলে এদের
Sheikh hasina আর আপনার মধ্যে কি পার্থক্য রইল এখানে বলেন তো? Sheikh hasina বলছিল তার মৃত্যুদণ্ডের রায় দেওয়ার কারণে নাকি দেশে ভূমিকম্প হয়েছিল, আর আপনি এখন বলছেন জামাতের কারণে। আমরা তো ভাবছিলাম আপনি দেশে এসে Bnp কে বদলায় দেবেন, কিন্তু Bnp তো আপনাকে বদলায় দিল।
কিছু কিছু প্রবাসী দেখলাম যে তারা পোস্টাল ব্যালটে দাঁড়িপাল্লায় ভোট দিছে এবং তারা গণভোটে হ্যাঁ ভোট দিছে। আবার সেই ভোট দেওয়ার ভিডিও তারা ধারণ করছে, ধারণ করে আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে। তা আমার কথা হচ্ছে যে তারা এত খুশি মনে হেসে খেলে সুন্দর করে যে ভিডিওটা বানায় সোশ্যাল মিডিয়াতে আপলোড করলো, তারা যে নিজের বউকে, যারা প্রবাসী এবং দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছেন, তারা যে নিজের বউকে জামাতের আমিরদের কাছে ইজারা দিচ্ছেন, এই বিষয়টা কি আপনাদের মাথায় আছে?
সিরিয়াসলি, তারেক রহমানও এই মালটারে ফলো করে। And Toufiqur Rahman, who the fuck are you bro? প্রবাসীদের নিয়ে এই কথা বলার সাহসটা তুই কই থেকে পাইলি ব্রো? রাজনীতি করবি ভালো কথা, কিন্তু নিজের জন্মের যে ঠিক নাই এটা আমাদের সামনে কেন প্রমাণ দিতে হবে ব্রো? ওয়াই?
আপনারা যে টিকটক করতেছেন, মসজিদের একটা সম্মান আছে, এটা বজায় রাখতে হয়, জানেন কিছু না? পরিবার তেরা শিখায় নাকি আপনাদেরকে? কেন আপনারা ঘুরতেছেন, নাচতেছেন, এটা তো একটা মসজিদ। হ্যাঁ, এই যে এই যে মাইয়াগুলা মসজিদের সামনে আইসা টিকটক করে, এখানে টিকটকে গান লাগায় নাচে।
মসজিদ সুন্দর আছে ঠিক আছে, তাই বলে ছবি তোলা যায়, কিন্তু টিকটক
আর ভিডিও বন্ধ করুন না, কলে বন্ধ করা। এই যে এই যে মাইয়াগুলা, এই সবগুলা মসজিদের সামনে, একটা ঐতিহাসিক মসজিদ, এখানে মুসল্লিরা নামাজ পড়ে, আর এরা সেখানে টিকটকে ভিডিও ছাড়ে। কত বড় স্পর্ধা, কত বড় বেয়াদব এগুলা। না আপনি নাচতেছেন, আমি যাই চলে যেতেছিলাম ওইদিকে, ঠিক আছে? আপনাদের নাচ দেখা আমি আসছি, ছবি উঠাবেন, আসবেন, যাবেন। এখানে আপনি নাচতেছেন, এখানে দাঁড়ায়, এটা নাচার জায়গা? এত যদি নাচতে মন চায় বাড়িতে নাচবেন, টিকটকের নাচ তো কম দেখি না আপনাদের। তার মামলা তোর সাংবাদিক আমার কথা কবি না, চিনস? বেয়াদবের বাচ্চা মসজিদে না না নাচ, মামলা তোর কি মাগি আবার শুধাছে মামলা চিনস আমারে?
মামলা করার ভয় দেখাচ্ছে নাকি?
মসজিদের ভিতরে নাচে না।
কত বড় সাহস দেখছেন, ওদের নাচের প্রতিবাদ করছে বলে আবার মামলা করার হুমকি দিচ্ছে। এদেরকে কি করা উচিত আপনি বলেন?
Bangladesh থেকে যেহেতু সে আঠাশ লক্ষ কোটি টাকা নিয়ে গেছে, এই জন্য ফাঁসির পরে তার বডিকে যদি মমি করে জাদুঘরে রাখা হয় এবং মনে হয় সেই টাকাটা কিছুটা ব্যাক আসবে। আর পৃথিবীতে একজন পুরুষ ফেরাউন মিশরে আছে, জানেন যে পৃথিবীর সব লোক তাকে দেখতে যায়, তো Bangladesh এও যদি একজন এরকম মহিলা ফেরাউন থাকে তাকেও দেখতে আসবে, সমস্যা কি? আমাদের তো লাভ হবে।
আসলে এই সিস্টেম করলে কিন্তু অনেকগুলো টাকা পাওয়া যাবে, যেগুলো পাচার হয়েছে সেগুলো কিছু হইলেও উদ্ধার হবে।
এই তোর কথা কোন ঠিক কিনা?